নমস্কার প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন এবং আগামী দিনে যাতে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন সে আশা করে আমার এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন প্রকার রোগ ও তার হোমিও ঔষধ সম্বন্ধে নিত্য ভিডিও আপলোড করে থাকি। অতএব বন্ধুরা, আজকের যে রোগ ও তার হোমিও ঔষধ সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে ফোঁড়ার হোমিও ঔষধ। অতএব এই ফোঁড়া বা স্ফোটক হলে আপনার লক্ষণভিত্তিক কী কী হোমিওপ্যাথি ওষুধ সেবন করবেন, কী কী হোমিওপ্যাথি ওষুধ সেবন করে আপনারা এই ফোঁড়া রোগ থেকে খুব সহজে মুক্তি পাবেন সে বিষয়ে আলোচনা করব। বন্ধুরা, গরম পড়ে গেছে, এই অজস্র গরমজনিত কারণে অনেকে দেখবেন গ্রীষ্মকালে বা গরম পড়লে কম বয়সী ছেলেপুলেদের মধ্যে, বালক বালিকাদের মধ্যে অজস্র পরিমাণে ফোঁড়া হতে থাকে। একটার পর একটা এমন পরিমাণে তীব্র যন্ত্রণাদায়ক ফোঁড়া উপস্থিত হয় বা তৈরি হয় যে একশো দু তিন ডিগ্রি পর্যন্ত জ্বর চলে আসতে পারে। এই রকম প্রকৃতি কিন্তু নানান কারণে হয়ে থাকে। এই গ্রীষ্মকালে অজস্র ক্ষুদ্র ক্ষুদ্র বেদনাযুক্ত যে ফোঁড়া তৈরি হয়, সারা শরীরে ছড়িয়ে পড়ে, একে আমরা গামিকাঠি ফোঁড়া বলে থাকি। অতএব বন্ধুরা, এইরকম বিষাক্ত দুর্দমনীয় বেদনাযুক্ত ফোঁড়া থেকে আপনারা কীভাবে মুক্তি পাবেন, কী কী হোমিওপ্যাথি ওষুধ সেবন করবেন সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। কিন্তু এই দুর্দমনীয় ফোঁড়া বা স্ফোটকের হোমিও ঔষধ সম্বন্ধে আলোচনা করার পূর্বে আমরা আলোচনা করে নেব এই ফোঁড়া বা স্ফোটক হয় কেন। অনেকে দেখবেন ব্লাডে এক প্রকার জার্ম থেকে যায়। এই ব্লাডে এক প্রকার জার্মজনিত কারণে প্রতি বছর গ্রীষ্মকালে কিন্তু তাদের এই ফোঁড়া বা ফোঁড়ারূপ চর্মরোগ তৈরি হয়। অজস্র পরিমাণে শরীরের মধ্যে দেখা দিতে থাকে, প্রচণ্ড বেদনাযুক্ত হয়ে থাকে। লাল টিপটিপে বেদনাযুক্ত ফোঁড়াগুলোকে সারাতে ভীষণ হিমশিম খেয়ে যেতে হয়। আর কি কারণে হয়? যে পিতামাতার দোষজনিত কারণে, জিনগত বৈশিষ্ট্যজনিত কারণে। দেখবেন এই গ্রীষ্মকালে যাদের অজস্র পরিমাণে ফোঁড়া তৈরি হয় তাদের পিতামাতার দোষজনিত কারণে কিন্তু হয়ে থাকে। আপনারা একটু পিছনে গিয়ে খবর নিয়ে দেখবেন যে প্রতি বছর যাদের গরমকাল এলেই প্রচণ্ড পরিমাণে ফোঁড়া রোগে আক্রান্ত হয়, এটা কিন্তু তার জিনগত বৈশিষ্ট্য, পূর্বাপুরুষগত বৈশিষ্ট্য। এইটা আপনার খবর নিলেই দেখতে পাবেন যে এই ফোঁড়া তার পূর্বের বংশানুক্রমে বা বংশানুগতভাবে তার মধ্যে ছড়িয়ে পড়েছে। এরকম নানান কারণে কিন্তু এই তীব্র বেদনাযুক্ত ফোঁড়ায় কম বয়সীর বালক বালিকারা ভীষণভাবে কষ্ট পেয়ে থাকেন। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই গামিগাড়ি ফোঁড়া থেকে শুরু করে অজস্র তীব্র যে যন্ত্রণাদায়ক যে ফোঁড়া, লক্ষণভিত্তিক আপনারা কী কী হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করবেন বা সেবন করবেন সম্পূর্ণ বিস্তারিত এখানে আলোচনা করব। অর্থাৎ ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন, আজকের যে প্রথম প্রচণ্ড তীব্র যন্ত্রণাদায়ক যে ফোঁড়া, সেই ফোঁড়া রোগের ক্ষেত্রে আপনারা ব্যবহার করবেন বেলিসপার টু হান্ড্রেড কিংবা থার্টি পোটেন্সি, দিনে দুবার করে ব্যবহার করবেন, ভীষণভাবে উপকার পাবেন। দেখবেন বেলিসপারের বেদনাযুক্ত ফোঁড়াগুলোতে তীব্র যন্ত্রণা থাকে, ব্যথা থাকে, কিন্তু জ্বালা থাকে না। অর্থাৎ যদি এইসব ফোঁড়াগুলোতে জ্বালা না থাকে, শুধু তীব্র ব্যথা থাকে, লাল প্রকৃতির হয়, অবশ্যই করে সেখানে ব্যবহার করবেন বেলিসপার বা বেলিস পেরেনিস থার্টি বা টু হান্ড্রেড পোটেন্সি, দিনে দুবার তিনবার করে ব্যবহার করুন, মন্ত্রের মতো উপকার পাবেন।
যদি দেখেন যে অজস্র পরিমাণে এরকম ফোঁড়া অনেক দিন যাবৎ শরীরের মধ্যে হয়ে আছে এবং লাল প্রকৃতির টিপটিপে বেদনা যন্ত্রণা, কিন্তু কোনোভাবেই পাকছে না, অজস্র ফোঁড়া সারা শরীরের মধ্যে ছড়িয়ে পড়েছে, একে বলা হয় গামিগাড়ি ফোঁড়া। এইরকম ফোঁড়াজনিত কারণে যদি প্রচণ্ড জ্বর এসে থাকে, ফোঁড়াগুলোতে বেদনার জন্য টিপটিপ করতে থাকে, যন্ত্রণা অনুভূত হয়, তাহলে অবশ্যই করে আর্নিকা থার্টি বা টু হান্ড্রেড পোটেন্সি দিনে দুবার তিনবার করে ব্যবহার করবেন, অবশ্যই করে উপকার পাবেন। তাহলে আর্নিকা কোথায় ব্যবহার করতে বললাম? যদি সেখানে জ্বালা না থাকে, প্রচণ্ড বেদনা থাকে, অসংখ্য পরিমাণে ফোঁড়াগুলো বেদনাযুক্ত হয়ে ওঠে, ছোট ছোট আকার ধারণ করে, ফুসকুড়ির মতো আকার ধারণ করে, তাহলে সেখানে অবশ্যই করে আর্নিকা ব্যবহার করবেন। এবার যদি এইরকম প্রকৃতির হয় যে অজস্র পরিমাণে ফোঁড়াগুলো সারা শরীরে ছড়িয়ে পড়েছে, কিন্তু প্রচণ্ড পরিমাণে জ্বালা আছে এবং বেদনা আছে, এই জ্বালা আর বেদনা যদি থাকে সেখানে ব্যবহার করবেন অ্যানথ্রাসিনাম। এই অ্যানথ্রাসিনাম থার্টি বা টু হান্ড্রেড পোটেন্সি দিনে দুবার তিনবার করে ব্যবহার করবেন। আপনারা জানেন অ্যানথ্রাসিনামে প্রচণ্ড পরিমাণে জ্বালা হওয়া দরকার। জ্বালা যদি না থাকে তাহলে সেখানে কোনোভাবেই অ্যানথ্রাসিনাম ব্যবহার করবেন না। কিন্তু এই গ্রীষ্মকালে গামিকাটি ফোড়ায় অনেক সময় ভীষণ প্রকৃতির জ্বালা দেখা যায়, ওই জন্যে যদি জ্বালা থাকে, বেদনা থাকে, সেখানে অবশ্যই করে আপনারা ব্যবহার করবেন অ্যানথ্রাসিনাম থার্টি বা টু হান্ড্রেড পোটেন্সি। দিনে তিনবার চারবার করে ব্যবহার করুন, মন্ত্রের মতো উপকার পাবেন। এবারে দেখা গেল যে আপনার যে অসংখ্য গামিগাড়ি ফোড়ায় অ্যানথ্রাসিনামের লক্ষণ পেয়েছেন, অ্যানথ্রাসিনাম ব্যবহার করেছেন, বেলিসপারের লক্ষণ পেয়েছেন, বেলিসপার ব্যবহার করেছেন, আর্নিকার লক্ষণ পেয়েছেন, আর্নিকাও ব্যবহার করেছেন। যেইরূপ লক্ষণ পান না কেন আপনি সেই রকম লক্ষণের উপরে ভিত্তি করে ওষুধগুলো ব্যবহার করেছেন এক সপ্তাহ কিংবা দশ দিন, অর্থাৎ সাত দিন কিংবা দশ দিন ব্যবহার করেছেন, কিছুটা সেরে যাচ্ছে কিন্তু কিছুটা উপকার পাচ্ছেন না, এইরকম প্রকৃতির রূপ ধারণ করেছে। তাহলে সেই রকম ক্ষেত্রে আপনারা কী ব্যবহার করবেন? সেই রকম ক্ষেত্রে আপনারা ব্যবহার করবেন আর্কেটিয়াম লাপ্পা। এই আর্কেটিয়াম লাপ্পা ওয়ান এক্স পোটেন্সিতে ব্যবহার করবেন। ওয়ান এক্স পোটেন্সিতে আপনারা দিনে তিনবার চারবার করে ব্যবহার করবেন, এক দু ফোঁটা করে, ম্যাজিকের মতো কাজ পাবেন। কখন বললাম? যখন আপনি আর্নিকা ব্যবহার করেছেন, বেলিসপার ব্যবহার করেছেন, অ্যানথ্রাসিনাম ব্যবহার করেছেন, কিন্তু কোনোরূপ কাজ পাননি কিংবা কাজ পেয়েছেন সম্পূর্ণভাবে কাজ পাননি, তখন কিন্তু একবার আর্কেটিয়াম লাপ্পাকে স্মরণ করবেন। এই আর্কেটিয়াম লাপ্পা রক্ত পরিশুদ্ধ করতে এবং সাথে সাথে এই যে গামিগাড়ি ফোঁড়াগুলোকে বা বেদনাযুক্ত ফোঁড়াগুলোকে সম্পূর্ণভাবে সারাতে সক্ষম, যার জন্য আপনার সেখানে আর্কেটিয়াম লাপ্পা ওয়ান এক্স পোটেন্সি, মাদার টিংচারের পরবর্তী শক্তি ওয়ান এক্স। অতএব আপনার ওয়ান এক্স পোটেন্সিতে সকাল দুপুর সন্ধ্যা, সকাল দুপুর বিকাল রাত্রে দিনে তিনবার চারবার করে ব্যবহার করবেন, ম্যাজিকের মতো উপকার পাবেন। এবার আসি হিপার সালফার। এই হিপার সালফার আপনার কোথায় ব্যবহার করবেন? যদি দেখেন যে ফোঁড়া কোনোভাবেই ফাটছে না, কিন্তু অনেকটা পরিমাণে সাদা প্রকৃতির হয়ে আছে মুখগুলো, মনে হয় যেন একটু পুঁজ জন্মে গেছে, দু একটা ফোঁড়া ফেটেছে কিন্তু আর বাদ বাকি ফোঁড়াগুলো ফাটছে না, কিন্তু তীব্র ব্যথা যন্ত্রণা আছে, বেদনা টিপটিপ করছে, Hepar sulphur two hundred potency সকাল সন্ধ্যা এক থেকে দু ফোঁটা করে ব্যবহার করবেন, মন্ত্রের মতো উপকার পাবেন। আপনারা জানেন যখন কোনো ফোঁড়া বা স্ফোটক উপযুক্তভাবে পুঁজ জমে যায় কিন্তু ফাটতে চায় না বা ফাটে না, সেখানে যদি Hepar sulphur two hundred potency ব্যবহার করেন, জমে থাকা পুঁজগুলো আরেকটু উপরে ঠেলে এসে ফোঁড়াগুলোকে ফাটাতে সাহায্য করে। অতএব সেখানে আপনারা ব্যবহার করবেন Hepar sulphur two hundred potency সকাল সন্ধ্যা আহারের আগে খালি পেটে। সঙ্গে আরেকটা হোমিও ওষুধ ব্যবহার করবেন। সেই হোমিও ওষুধটা কী জানেন? Myristica sebifera three X. Myristica sebifera three X দুপুর রাতে আহারের আগে এক থেকে দু ফোঁটা করে ব্যবহার করবেন। মাইরিস্টিকা থ্রি এক্স ব্যবহার করতে বললাম কেন? আমাদের হোমিওপ্যাথি জগতে যত প্রকার ফোঁড়া আছে সমস্ত প্রকার ফোঁড়াগুলোকে ফাটাতে ভীষণভাবে কার্যকরী এবং সর্বশক্তিমান ঔষধ মাইরিস্টিকা সেবিফেরা। এই মাইরিস্টিকা সেবিফেরা আপনার থ্রি এক্স পোটেন্সিতে ব্যবহার করবেন। দিনে দুবার করে দুপুর রাতে আহারের আগে খালি পেটে ব্যবহার করবেন। হিপার সালফারের সঙ্গে পর্যায়ক্রমে ব্যবহার করবেন, মন্ত্রের মতো উপকার পাবেন। বন্ধুরা, আজকের এই গরমকালে অতিরিক্ত পরিমাণে গামিকাটি ফোড়া বা শরীরের যে অজস্র গরমজনিত কারণে যে ফোঁড়াগুলো, এই ফোঁড়াগুলোর ক্ষেত্রে যেসব ওষুধগুলোর কথা বললাম, মন্ত্রপদ ওষুধের কথা বললাম, আপনারা লক্ষণ মিলে ওষুধগুলো ব্যবহার করবেন। আর যদি না আপনারা বুঝতে পারেন, তাহলে অবশ্যই করে আপনার রোগ সম্বন্ধে পরামর্শ নেওয়ার জন্য আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, অবশ্যই করে উত্তর পেয়ে যাবেন। এছাড়াও আপনার অন্যান্য রোগ সম্বন্ধে পরামর্শ পাওয়ার জন্য অবশ্যই করে আপনার রোগ সম্বন্ধীয় বিস্তারিত লিখে হোয়াটসঅ্যাপ করুন, অবশ্যই করে আপনি রিপ্লাই বা উত্তর পাবেন। যাই হোক, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলেন না, তারা নতুন করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। দিলে কী হবে, পরবর্তী ভিডিওটা যখন আমি নতুন করে আপলোড করব, সর্বপ্রথম সবার আগে নোটিফিকেশান সহ অবশ্যই আপনার মোবাইলে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা, সত্যি যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই করে একটা লাইক করবেন। লাইক করলে ভিডিও তৈরির উৎসাহ বাড়ে, ইচ্ছা শক্তি বাড়ে। আবারও আমার গ্রামীণ চ্যানেল পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন। নমস্কার।